এখানে এখানে কি এটা? এটা কি?
এটা আতর টুপি ইসলাম ধর্মের জিনিস আছে।
এটা কি মোটরসাইকেলটা কি পিছনে কি?
এইগুলো সব আতর টুপি সুরমা বিভিন্ন জিনিস।
আরে মোটরসাইকেলের পিছনে মোটরসাইকেল কেমন হলো এটা?
এটা ওই জ্বালাই করে দিছি স্যার, পিছনে ভ্যান গাড়ির সিস্টেমে করছে রে, অটো সিস্টেম, অটো না এটা তেলে স্যার,
পিছনে কি এটা? অটো? মানে মোটরসাইকেল কি আপনি কি বানাইছেন?
ভ্যান গাড়ি বানাইছে।
কেন কি কে পারমিশন দিয়েছে আপনার কেউ?
জি স্যার।
এটা কি পারমিশন নিয়েছেন?
না আমি নিজে মানে দূরের পথ তো সাজে আমি ওই
তাহলে কি হবে? হ্যাঁ, ওখানে দাঁড়ান, দিকে দাঁড়ান। আপনি কি ইঞ্জিনিয়ার? নিজের যে বানিয়েছেন?
মানে আমি নিজে এটা করছি।
এই দেখুন অবস্থাটা, মোটরসাইকেলটাকে কি বানিয়েছে, তিন চাকার ভটভটি। আচ্ছা আপনি এটা হ্যাঁ
আরে ব্যবসার জন্য আর কি, ব্যবসা করার জন্য আর কি এই সিস্টেম করছে
ব্যবসা করার জন্য বানিয়েছেন, ভালো কথা। আপনি উল্টা পথে আসলেন কেন বলেন?
স্যার। ওই আমি তো এই দিকে আসছি তো
না উল্টা পথে কেন আসছেন এটা বলেন।
ভুল হয়েছে স্যার, ভুল হয়েছে।
হ্যাঁ, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আব্দুল আলী।
আব্দুল আলিম।
জি তাহলে স্যার
এটা কি তেলে চলে? এটা কেন বানিয়েছেন, কি কারণে?
এটা তো সুরমা ইসলাম ধর্মের এটা ব্যবসা করার জন্য বানাইছি স্যার।
কেন বানিয়েছেন, কি কারণে বানিয়েছেন? ব্যবসা করার জন্য।
জি
এটা কি মাইলেজ তেল দিয়ে চলে?
তেল দিছে স্যার।
পিছনের চাকাটা খুলে ফেলছেন,
হ্যাঁ পিছনে চাকা খুলে জ্বালাই করে দিচ্ছি।
সবই ঠিক আছে, উল্টা পথে আসছেন কেন বলেন?
এটা আমার ভুল হয়েছে স্যার, ভুল হয়েছে
হ্যাঁ, এখন কি পানিশমেন্ট কি দিব? পানিশমেন্ট কি দিব?
স্যার।
মানে এই অপরাধের শাস্তি কি দিব আপনাকে বলেন?
আপনার কাছে এটা আমার ভুল হয়েছে স্যার, অপরাধ হয়ে গেছে।
হ্যাঁ, তা আপনি এই পাশে আর আর আসবেন, উল্টা পথে চলবেন আর?
না না কখনো না,
হ্যাঁ, ভবিষ্যতে আর উল্টা পথে চলবেন না। এটা বানার বুদ্ধি কে দিয়েছে আপনাকে?
আমি নিজে করছি ফেরত দেয়।
পেটের দায়ে? না, আপনি কর্ম করে খান, আমাদের কোনো সমস্যা নেই। এদেশে চুরি বাটপারি করে খাওয়ার সুযোগ নাই, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
বাংলাদেশে চুরি বাটপারি করে খাওয়ার সুযোগ নেই। কিন্তু আপনি যে উল্টা পথে আসছেন, এটা হলো ইনকামিং রোড, এই পাশ দিয়ে আসবে আর আপনার ওই পাশ দিয়ে যায় সামনে দিয়ে আসবেন, তাই না? এই পাশে কেন আসছেন বলেন?
তো একটু শর্টকাটের কারণে চলে আসছি স্যার,
একটু শর্টকাটের কারণে অন্য মানুষের তো কষ্ট হতে পারে, কষ্টের কারণ হতে পারে, তাই না?
অবশ্যই।
তা উল্টা পথে যাবেন আর এই তিন চাকা নিয়ে হাইওয়েতে উঠবেন না, হাইওয়েতে উঠবেন না, তিন চাকা নিয়ে ওই যে ওই ওই পাশে গিয়ে সাইডের রাস্তা দিয়ে যাবেন, বুঝতে পারছেন?
না কখনো আর হবে না। আচ্ছা জি,
উল্টা পথে আর দেখলে আপনাকে,
আপনার যেটা শাস্তি সেটা আইন যেরকম আছে সেরকম করবেন।
হ্যাঁ
আপনার আইনের যেরকম ধারা, এই ধারাটা আপনি পালন করবেন
হ্যাঁ, প্রথমবার উল্টা পথে আসছেন, এটা কি বলেছি আপনার?
বলেছি অবশ্যই।
আর আসবেন না কখনোই? কি আদরের ব্যবসা করেন?
জি
আচ্ছা, ব্যবসা করে খান, সমস্যা নাই, কিন্তু এই উল্টা পাল্টা এন্ডিং ফেন্ডিং গাড়ি চালাবেন না, হ্যাঁ ঠিক আছে?
আচ্ছা
ঘুরাও। হ্যাঁ, আবার কি হলো?
একটু।
ঘুরি সুন্দর করে নিজের জায়গাতে যাও। কি একটা অবস্থা তো মোটরসাইকেলটাকে।